ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর ঈদের এই আনন্দ সবার ঘরে ঘরে বয়ে আনুক এক খুশির বার্তা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দেখুন সকালে ওরা কিন্তু রেডি হয়ে গেছে, চলে যাবে নামাজে। আর এই নামাজে যাওয়ার আগে কিন্তু মিষ্টি মুখ করাটাই সুন্নত, তাই না? আর এই যে সেমাই আমি রান্না করে রেখেছিলাম গতকাল রাতেই। আসলে গতকাল আমি যখন রান্না করে রেখেছিলাম না, আমার মনে হয়েছিল যে সকালবেলাটা হয়তো আমি এত তাড়াহুড়ার মধ্যে পারবো না, তাই আমি সবসময় আগের দিন রান্না করার চেষ্টা করি। আর আপনারা কি আগের দিনই রান্না করেন কিনা প্লিজ আমাকে একটু কমেন্টসে জানাবেন, নাকি ঈদের দিন সকালে রান্না করেন? আমি আসলে এখানে দু রকমের সেমাই রান্না করেছি, নবাবী সেমাই এবং দুধ সেমাই। দুটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও নাকি অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আসলে আমি কিভাবে বলবো বলুন তো, কারণ আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে হয়তো বলতে পারতাম। আর আমার ছেলে খাইতেছে আর টাইম দেখতেছে যে 7:30, 7:30 থেকে নামাজ, তো কখন যাবে, তাড়াতাড়ি করতেছে ও। আর এমনিতেই একটু বেশি অলস, ওর বাবা কিন্তু সেই কখন খেয়ে ফেলেছে, আর ও কিন্তু দেখেন এখন উঠতে পারে নাই। আচ্ছা বলেন তো, আপনাদের বাসায় কি এমন আছে, এমন দুষ্ট? আমার এত বড় ছেলে হয়ে গেছে, এখনো কিন্তু খুব দুষ্টামি করে। আর দুষ্ট বলতে কি জানেন, অলস। <laughs> সে অলস দুষ্ট, কোনো কিছুই করতে চায় না, কোনো কিছু শুনতে চায় না, ওর মতোই ও করতে চায়। ওর বাবা যে ডাকতেছে সেই সকাল থেকে কথা শুনে না। আসলে কি আরেকটা ভাই বোন যদি থাকতো না তাহলে হয়তো এমনটা হতো না, ওইটাকে ঠিক মতো পিটাইতো তাহলে সব ঠিক হয়ে যেত। তারপর দেখুন এই যে মশলা, আমি কিন্তু প্রতি বছরই আগেই মশলাটা করে রাখি, কিন্তু এবছর আমার কেন যেন ইচ্ছে হয়নি। আমার না খুব মানে মাঝে মাঝে এমন মনে হয় যে আমার কোনো কাজ করতে ইচ্ছে করে না, আবার মাঝে মাঝে আমি সব কাজ করে ফেলি, কেন যে এমন হচ্ছে আমি জানি না। কি বলবো, বয়স হচ্ছে তো, বয়সে তো একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? <laughs> তারপর দেখুন আমি এখানে কিন্তু জিরা কিন্তু আমার অনেকগুলো আছে, জিরার ফাঁকি আছে, কিন্তু আবারও জিরা নিয়েছি। তারপর আদাও আমার আছে, আর তারপর কিছু আদা আবার করে নিয়েছি। তারপর প্রথমে দেখুন এখানে কিন্তু আমি অনেকগুলো পেঁয়াজ কিন্তু ব্লেন্ড করে নেব, তারপর আমি রসুন ব্লেন্ড করে নিচ্ছি। এক এক করে পেঁয়াজ রসুন এগুলো যে ব্লেন্ড করে নিই, তারপর আবার কেটেও কিন্তু আমি দিই। আমি কিন্তু দুই রকমভাবে দিই। এই যে আদাগুলো গতকাল আপনাদের ভাইয়া কিন্তু এগুলো সবগুলো সিলে রেখে দিয়েছিল, আমি কেটে রেখেছিলাম, আমাকে সিলে দিয়েছে, আমি কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন কিন্তু ব্লেন্ড করতে অনেকটা সহজ হয়েছে। আচ্ছা আপনারা কি এই টিপসটা জানেন যে আদা যখন আপনি আগের দিন কেটে তারপর ডিপ ফ্রিজে রেখে দেবেন, পরের দিন কিন্তু একদম খুব সহজেই একবারই আমার মনে হয় যে 30 সেকেন্ডের মধ্যে আমার মনে হয় একদম ব্লেন্ড হয়ে যায়। তারপর এই যে দেখুন জিরার ফাঁকিটা আমি করে রেখেছিলাম আগেই, তারপর আবার জিরা কিন্তু আমি এখানে পানি দিয়েও করেছি, কাঁচা জিরাও করেছি, ভাজা জিরাও করেছি। তারপর এখানে আমি কিছু বাদামও আবার ব্লেন্ড করে নিয়েছি। এই যে আমার এখানে খাসির মাংস নিয়ে আসছে তো আগেই, আগে খাসি মনে বানানো হয়ে গেছে, তাই খাসির মাংসটা আমি এদিক দিয়ে বসিয়ে দিচ্ছি। আর খাসির মাংসটা আমার মনে হয় যে আমার জন্য মূলত আসলে খাসির মাংসটাই কিন্তু অনেকটাই ভালো।
যে যত কথাই বলুক, গরুর মাংস যাই হোক, কিন্তু অনেকে গরুর মাংস বেশি পছন্দ করে থাকেন। আমিও করি, করি না যে ঠিক তা না, কিন্তু এখন মনে হয় যে খাসির মাংস খাইতে খাইতে আমার কাছে খাসির মাংসটাই ভালো লাগে। আর কার কার কাছে ভালো লাগে প্লিজ একটু কমেন্টসে জানাবেন। তারপর দেখুন আমি কিন্তু আবার এখানে <laughs> গরুর মাংস রান্না করতেছি। মোটামুটিভাবে এখানে রান্না প্রায় শেষ পর্যায়ে। আর কি করব, সারা দিন তো শুধু ব্যস্ত আর ব্যস্ত ছিলাম। আজ এই পর্যন্তই। কেমন লাগলো? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।